হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো হচ্ছে আপনার জিক্সো ব্লেড দেখানোর চেষ্টা করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা হচ্ছে আপনার জিক্সো মেশিন কেনেন, এক্সট্রা আপনার ব্লেড কোথায় পাবেন অনেকে জিজ্ঞাসা করেন, আমাদের কাছে কিন্তু আপনার জিক্সো ব্লেডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আপনার কাঠ কাটার জন্য। যারা হচ্ছে অ্যালুমিনিয়াম কাটতে চান জিক্সো দিয়ে, অ্যালুমিনিয়াম ব্লেড যদি প্রয়োজন হয় সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনার জিক্সো মেশিনের জন্য কাঠ এবং অ্যালুমিনিয়ামের এক্সট্রা ব্লেড প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা যদি আপনাদের জিক্সো মেশিন প্রয়োজন হয় সেই জিক্সো মেশিন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে জিক্সো মেশিনের টোটাল চারটা মডেল আছে, চারশো ওয়াট পাবেন, পাঁচশো সত্তর ওয়াট, ছশো পঞ্চাশ এবং হচ্ছে আটশো ওয়াট পর্যন্ত কিন্তু আপনার জিক্সো মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর অপশন রয়েছে। আপনার হচ্ছে যদি চান আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। সরাসরি আমাদের শপেও আসতে পারেন, অথবা এই প্রোডাক্টটি পারচেস করার জন্য আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, নব্বই ডট কম লিঙ্ক কিন্তু আপনার ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে সেখানে ক্লিক করে প্রোডাক্ট অর্ডার দিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আপনার হচ্ছে car washer, jigsaw machine, circular saw, আপনার সেন্টার মেশিন, অরবিট সেন্টার, যে কোনো হচ্ছে আপনার মেশিন, পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস যে কোনো ব্র্যান্ডের আমাদের কাছে বিশটা ব্র্যান্ড এবং হচ্ছে আপনার দশ হাজারের অধিক কিন্তু আমাদের কাছে হ্যান্ড টুলস আর পাওয়ার টুলসের প্রোডাক্ট রয়েছে। আপনার বাকি প্রোডাক্টগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এ ধরনের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনার টোটাল, ইনকো, টোরসেন, ওয়াকিন, ক্রাউন, ডিসিকে, ডংচেং যে কোনো ব্র্যান্ডের হচ্ছে জিক্সো মেশিন কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনার যেটাই প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আজকে পর্যন্ত দেখাবেন নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।